Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর সংস্কৃতের রায় ও মার্টিন থেকে 9 নম্বর সেট নিয়ে আলোচনা করব। এর আগে আমি 8টা সেট দিয়েছি তোমাদের, ঠিক আছে? দেখো 9 নম্বর সেটটি, উপমন্যু কথা আখ্যানটির উৎস কি? সবাই যেন মহাভারত। সকলের সম্মুখে কি প্রতিভাত হলো? বেদসমূহ। উপমন্যু কার স্তুতি করেছিল? অশ্বিনী কুমারদ্বয়ের। ঋষি উপমন্যুকে কি রক্ষা করার কথা বলেছিলেন? গরু। নেক্সট প্রশ্ন দেখো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, ঠিক আছে? কোনটা আগে হবে কোনটা পরে হবে। তো দেখো সঠিক ঘটনাক্রমটি আছে এখানে। উপমন্যু সোনার দাঁত লাভ করার আশীর্বাদ পেয়েছিলেন। উপমন্যু আকন্দ পাতা খেয়েছিলেন। গুরু উপমন্যুকে গোদুগ্ধ খেতে নিষেধ করেছিলেন। উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করেছিলেন। উপমন্যু দুধের ফেনা খেয়ে খুন্নিবৃত্তি করতেন। এখন প্রথমে কোনটা আসবে, তারপর কোনটা আসবে, ঠিক আছে? এইভাবে তোমাদের পড়তে লাগবে। প্রথমে হচ্ছে গুরু উপমন্যুকে গোদুগ্ধ খেতে নিষেধ করেছিলেন, এটা 1 নম্বরে আসবে, ঠিক আছে? তারপর কোনটা আসবে? তারপরে দেখো উপমন্যু দুধের ফেনা খেয়ে খুন্নিবৃত্তি করতেন, এটা 2 নম্বর। কারণ প্রথমে যখনই গরুর দুধ খেতে না করছিল তখন সে দুধের ফেনা খেত, ঠিক আছে? এটা 2 নম্বর। তারপর হলে 3 নম্বর কোনটা হবে, মানে 3-এ কোনটা আসবে? তারপরে কি, যখন এই দুধের ফেনা খেতেও না করেন তখন সে কী করে আকন্দ পাতা খায়, এটা হচ্ছে 3 নম্বর, ঠিক আছে? তারপর কি করে, তারপরটা হচ্ছে কোনটা আসবে দেখো। তারপর দেখো উপমন্যু যখন অন্ধ হয়ে যায় আকন্দ পাতা খেয়ে তখন কি করে অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করেন, এটা হচ্ছে 4 নম্বরে থাকবে। আর 5 নম্বরে থাকবে উপমন্যু সোনার দাঁত লাভ করার আশীর্বাদ পেয়েছিলেন, এটা হচ্ছে 5 নম্বরে থাকবে, ঠিক আছে? এইভাবে ঘটনাক্রমটি তোমাদের সাজাতে হবে। তো আমি ঘটনাক্রমটি দেখাচ্ছি, ঠিক আছে? দেখো তোমরা। তাহলে হচ্ছে এটা হচ্ছে যে প্রথমে তাহলে কী ছিল, 3 ছিল, তারপরে 5 ছিল, তারপরে 2 ছিল, তারপরে 4 ছিল, 1 ছিল। বি নম্বর অপশন, বর্ষাবর্ণম রামায়ণের কোন কাণ্ডে গৃহীত, কোন কাণ্ড থেকে গৃহীত? এটা সবাই যেন কিষ্কিন্ধা কাণ্ডে। বর্ষাকালের বাতাসে কোন ফুলের গন্ধ মিশে আছে? কেতকী ফুল। নেক্সট প্রশ্ন, ষট পদেই ঘ, পদৌ ঘ হবে, পদৌ ঘেই, ষট পদৈ ঘেই বলতে ভুল বললাম, ঠিক আছে? এবার হচ্ছে ষট পদৈঘেই শব্দের অর্থ কী, পদের অর্থ কী? এটা হচ্ছে ভ্রমরদের দ্বারা। সংস্পর্শ তম, তম বলতে এখানে কাকে বোঝানো হচ্ছে? লক্ষণকে বোঝানো হয়েছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, কখন বনভূমি বেশি শোভা পায়? অপরাহ্নে। ত্রিপিটক চর্বণম কোন শ্রেণীর সংস্কৃত দৃশ্যকাব্য? এটা হচ্ছে প্রহসন কিন্তু, ঠিক আছে। কপালির পত্নীর নাম কি? রঙ্গিনী, সবাই জানো। হা ধিক হা ধিক কে বলেছিলেন? এটা হচ্ছে দাসী বলেছিলেন। পরের প্রশ্ন, ত্রিপিটক চর্বণম কথার অর্থ কি? চিড়ে চেবানো। ড্যাশ পাদুকা মুখ ধাবতী। 15 নম্বরটা দেখো কি হবে? কুকুরো। কুকুর হচ্ছে পাদুকা মুখ, মানে জুতো জোড়া নিয়ে দৌড়াচ্ছিল। তব যোগ ইব সন্ধিযুক্ত করলে কি হবে? তবেব। নেক্সট সন্ধি আছে আবার দেখো, দেখি তোমরা করতে পারো না, পারো কি না। যদি হো, একদম সহজ। যদি যদি যোগ কী হবে? ইহ। এবার দেখো কোনটা যদি বানানো হবে, স্পেলিংগুলো ঠিকঠাক করতে হবে, ঠিক আছে। দেখো থার্ড নাম্বারটা, যদি যোগ ইহ, দৃষ্টিওয়া যোগ এব, এটা কি হবে? 18 নম্বর করো, এটা হচ্ছে দৃষ্টেব, দৃষ্টৈব, ঠিক আছে। বিপদ যোগ জালম, বিপদ জালম, বিপদ যোগ জালম, বিপদ জালম, কোনটা হবে? বি নম্বর হবে। নেক্সট, সৎ যোগ ঠক্কুর, সৎ ঠক্কুর, সন্ধি বিচ্ছেদ করলে কী হবে এটা? সবাই বলো, সৎ যোগ ঠক্কুর, একদম সহজ। হ্যাঁ, বাগিস, এটা বলো তো কী হবে? বাঘ যোগ ইস্যু হবে কিন্তু, কোনটা হবে দেখো তো? C number option. Spelling ঠিকঠাক করতে হবে কিন্তু, আগে বারবার বলতেছি। বিদ্যা শব্দের সম্বোধনের এক বচন হলো, বিদ্যা শব্দের সম্বোধনের এক বচনে কি হবে? এটা হচ্ছে বিদ্যা, এটা বিদ্যে হবে, ঠিক আছে, বিদ্যে। এবার সংখ্যাবাচক শব্দ এক শব্দের স্ত্রীলিঙ্গে চতুর্থীর এক বচনে কি হবে? একস্যৈ। যুষ্ম শব্দের তা এর বিকল্প রূপটি কি হবে? তাম। ক্রি লং মধ্যম পুরুষ দ্বিবচন, এটা কি হবে? অকুরুতম, অকুরুতম, তাম না কিন্তু কুরুতম। তারপর দেখো নেক্সট, অগচ্ছাব পদটি হলো, এটা কোনটা? দেখো গম লং উত্তম পুরুষ দ্বিবচনে আছে অগচ্ছাম, অগচ্ছাব, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পুষ লিট মধ্যম পুরুষ এক বচন, এটা কি হবে? পূজয়িষ্যসি, পূজয়িষ্যসি। এবার স্পেলিংটা কোনটা হবে? স্পেলিং হবে এই নাম্বারটা কিন্তু। হ্যাঁ, নেক্সট প্রশ্ন দেখো, এটা একদম সহজ, পরিযোগ ইক্ষ যোগ লব, এটা যে তোমার হচ্ছে প্রত্যয় বা ধাতু, প্রত্যয় বা পরিনিষ্ঠ রূপ, কোনটা হবে দেখো? পরীক্ষ হবে, বি নম্বর অপশন। হুস এর সঙ্গে কোন প্রত্যয় যোগ করলে ভুক্তিপদটি হয়?
তাহলে কি হবে? তিন প্রত্যয়, তিন প্রত্যয় যোগ করলে। নেক্সট, বজ্রক্ত, এটা সবাই বলো, এর আগেও মনে হয় বলা হয়েছে। বজ্রক্ত উক্ত। ঋগ্বেদের মণ্ডল সংখ্যা, মণ্ডল কতগুলি, সংখ্যা কয়টি? এটাও এর আগে বলা হয়েছে, 10টি। ঋগ্বেদের ব্রাহ্মণ কোনটি বলো? ঐতরেয় ব্রাহ্মণ। নেক্সট প্রশ্ন, বর্তমানে সামবেদের কোন শাখা সর্বাধিক প্রসিদ্ধ? কোন শাখাটি? সবাই জানো, কৌথুমী। সাম শব্দের অর্থ কি? গীতি বা গান। নেক্সট প্রশ্ন, রামায়ণের কোন কাণ্ডকে প্রক্ষিপ্ত মনে করা হয়? এর আগে আমি অনেকবার বলেছি, কোনটা? প্রথম আর সপ্তম। রামায়ণের কোন কাণ্ডে রাবণের সীতাহরণ কাহিনী উল্লিখিত আছে? এটা কি হবে? অরণ্যকাণ্ডে। নেক্সট, রামায়ণে কয়টি অধ্যায় পাওয়া যায়? রামায়ণে কয়টি অধ্যায় পাওয়া যায়? 500টি। তারপর পঞ্চতন্ত্র কী ধরনের গল্পগ্রন্থ? এটা দেখি বলো তো কী হবে? একদম সহজ, নীতিমূলক। হিতোপদেশের রচয়িতাকে? পণ্ডিত বিষ্ণু শর্মার হচ্ছে পঞ্চতন্ত্র, ঠিক আছে, আর নারায়ণ শর্মা হচ্ছে হিতোপদেশ। নেক্সট প্রশ্ন, কবি চিত্ত বিনোদনের জন্য সোমদেব কথা সরিৎসাগর রচনা করেন কার চিত্ত বিনোদনের জন্য? ঠিক আছে, সূর্যমতির। এই যে এই 40টা প্রশ্ন তোমরা বাড়িতে দুইবার প্র্যাকটিস করবে, আশা করি কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। দেখো বারবার একই প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, তার মানে কি এগুলোই আসবে, কোশ্চেন এগুলোই আসবে, কারণ এর বাইরে তোমাদের আর পড়তে হবে না। আশা করি এখান থেকে সব কমন পেয়ে যাবে, ঠিক আছে। বাই।